পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি মানেই পিঠে পুলি উৎসব। এই দিন আমাদের পশ্চিমবঙ্গের ঘরে ঘরে সকলেই কিছু না কিছু পিঠে পুলি তৈরি করে থাকে। তবে আমাদের উত্তরাখণ্ডের পাহাড়ে এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি অন্য একটি বিশেষ নামে পরিচিত। কোনো জনগোষ্ঠী বা কোনো একটি সমাজ সম্পর্কে জানতে গেলে প্রথমেই সেই সমাজে প্রচলিত কিছু লোককথা বা লোক উৎসব সম্পর্কে জেনে রাখতে হয়, তবেই সেই সমাজ সম্পর্কে গভীরভাবে জানতে পারা যায়। উত্তরাখণ্ডের পাহাড়ে এমন অনেক লোক উৎসব প্রচলিত আছে যেগুলো সম্পর্কে আমরা বাঙালিরা তেমনভাবে জানি না। উত্তরাখণ্ডে আসার পর এখানকার কিছু মানুষের সঙ্গে, মানে স্থানীয় কিছু মানুষের সঙ্গে আমার পরিচয় হওয়ার সুবাদে আমি বেশ কিছু নতুন নতুন লোকপরবের কথা বা লোক উৎসবের কথা জানতে পেরেছি। উত্তরাখণ্ডে আমরা থাকি শ্রীনগরে, আর এই শ্রীনগরে বেশিরভাগ মানুষই বাইরে থেকে কাজের সূত্রে এখানে এসে রয়েছে। সেরকমই একটা ফ্যামিলির সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে উঠেছে। আমাদের রুমের সামনেই ওনারা থাকেন। আর এখন আমাদের এই উত্তরাখণ্ডে ভীষণই ঠান্ডা, সেই জন্য প্রতিদিনই আজকাল বিকেলবেলাটা মানে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে ছাদে বসে থাকি। তো ছাদে বসে বসে আমাদের সামনের ঘরে সেই আন্টির কাছ থেকে এখানকার প্রচলিত নানান উৎসবের কথা জানতে চেয়েছি। তখনই উনি জানালেন এই পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি যেটা, সেটা ওনাদের এখানে ঘুঘুতিয়া নামে পরিচিত। এই ঘুঘুতিয়া উৎসবটি বিশেষ করে কুমায়ুন অঞ্চলে বেশি প্রচলিত। তবে কুমায়ুন অঞ্চলে প্রচলিত হলেও গাড়োয়ালেও কিছু কিছু মানুষ এই ঘুঘুতিয়া লোকপর্ব উৎসবটিকে পালন করে থাকে। এই ঘুঘুতিয়া লোকপর্ব উৎসবটির পেছনে আবার একটা লোককাহিনীও প্রচলিত রয়েছে। আজকে পৌষ সংক্রান্তির দিনে আমি মালপোয়া বানাচ্ছিলাম। ভাবলাম মালপোয়া বানাতে বানাতে আপনাদের সেই বিশেষ কাহিনীটি শোনাই। তো যে লোকপর্ব কাহিনীটি সারা উত্তরাখণ্ড জুড়ে খুব প্রসিদ্ধ, সেটাই হচ্ছে ঘুঘুতিয়ার কাহিনী। তো সেই কাহিনীটি চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই কাহিনীটি শুরু হয়েছিল সেই সময়ে যে সময় কুমায়ুনের শাসন চলত চন্দ্রবংশের। চন্দ্রবংশের রাজা ছিলেন রাজা কল্যাণচন্দ্র। রাজা কল্যাণচন্দ্র ছিলেন নিঃসন্তান, তার কোনো সন্তান ছিল না। তাই রাজার মন্ত্রী ভেবেছিলেন রাজার অবর্তমানে তিনিই হবেন পুরো কুমায়ুন রাজ্যের উত্তরাধিকারী। কিন্তু ভাগ্যক্রমে রাজা কল্যাণচন্দ্র একবার বাগেশ্বর মন্দিরে পুজো দিতে যান এবং সন্তান কামনা করে সেখানে পুজো দেওয়ার পর তিনি একটা পুত্র সন্তানও লাভ করেছেন। তার পুত্রের নাম রাখা হয় নির্ভয়চন্দ্র, যাকে তার মা আদর করে ডাকতেন ঘুঘুতি। ঘুঘুতির গলায় একটা মুক্তোর মালা ছিল, যে মালাটি ছিল ঘুঘুতির ভীষণই প্রিয়। ছোটোবেলায় ঘুঘুতি যখন অনেক বায়না করতো বা খাবার খেতে চাইতো না, তখন ঘুঘুতির মা ঘুঘুতিকে ভোলানোর জন্য একটা ছড়া বলতো, কালে কাউয়া কালে ঘুঘুতি মালা খালে। এই ছড়াটি শুনিয়ে যখন কাককে ডাকা হতো তখন কাক এলে ঘুঘুতির মা সেই কাককে কিছু না কিছু খাবার খাওয়াতো, আর তার সাথে সাথে ঘুঘুতিও খাবার খেয়ে নিত। এইদিকে রাজ্যের মন্ত্রী পরিকল্পনা করে ঘুঘুতিকে মারার জন্য। মন্ত্রীর রাজ্যের রাজা হওয়ার স্বপ্ন পূরণ না হওয়ার কারণে তিনি পরিকল্পনা করেছিলেন ঘুঘুতিকে কিভাবে মারা যায়। একদিন বনের মাঝখানে ঘুঘুতিকে তিনি পাকড়াও করেছেন মারার জন্য। সেই সময়ে কাক ঘুঘুতিকে বাঁচানোর জন্য অনেক সহায়তা করেছে। সেই থেকে ঘুঘুতির কাহিনী সারা কুমায়ুন অঞ্চলে ভীষণভাবে প্রসিদ্ধ হয়ে আছে। তো এই ঘুঘুতি সংক্রান্তিতে বা পৌষ সংক্রান্তিতে কুমায়ুন অঞ্চলে একটা বিশেষ ধরনের পাকোয়ান বানানো হয়, মানে ওই পিঠে জাতীয়। যবের আটা, সুজি আর চিনি দিয়ে বিশেষ এক ধরনের মণ্ড তৈরি করা হয়। তারপরে সেগুলোকে লম্বা লম্বা করে পাকানো হয় হাত দিয়ে। তারপরে যেভাবে আমরা চুলে বেনুনি করি ঠিক সেই রকমভাবে দুটো লেয়ার দিয়ে বেনুনির মতন পাকানো হয়। পাকিয়ে সেগুলোকে ছোট ছোট করে কেটে রোদে শুকানো হয়। শুকিয়ে তারপরে তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নেওয়া হয় ঘুঘুতি। তো সেটাই ঘুঘুতি নামে পরিচিত হয়ে গেছে, ঘুঘুতি পাকোয়ান নামে পুরো কুমায়ুন অঞ্চলে পরিচিত হয়ে গেছে। তো সেই কাহিনী আর সেই পাকোয়ান কিভাবে বানায় সেটাও সামনের ঘরের আন্টির কাছে আমি শুনেছি। তো কেমন লেগেছে ঘুঘুতির কাহিনী? আর ঘুঘুতির কাহিনী বলতে বলতে আমার এইদিকে মালপোয়াগুলোও সব তৈরি হয়ে গেছে। যত রকমের পিঠে আছে আমার কাছে সবচেয়ে মনে হয় সহজ এই মালপোয়া পিঠে। যদিও আমি এই প্রথমবার বানালাম মালপোয়া, আর প্রত্যেকটা মালপোয়া খুব সুন্দরভাবে ফুলেছে। তো সবাই আমরা কম বেশি মালপোয়া বানাতে জানি, আমি প্রথমবার বানিয়েছি হিসাবে কিন্তু খুবই ভালো হয়েছে। মকর সংক্রান্তির সন্ধ্যেটা আমরা গরম গরম মালপোয়া আর চায়ের সঙ্গে কাটিয়েছি আমরা। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো ঘুঘুতির কাহিনী অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আজ আসি তাহলে, ভালো থাকবেন।